আপনারা দেখছেন SR 24x7 news.
সিদ্ধির বার্তা থাকবে, সুখলাভের বার্তা থাকবে, সম্প্রীতি বজায় রাখা, শান্ত বাংলাকে শান্ত রাখা। অনেক চ্যালেঞ্জ মমতা ব্যানার্জিকে ফেস করতে হচ্ছে। ঈশ্বর তাকে শক্তি দিন যাতে সোনার বাংলাকে বিশ্ব বাংলা, নব বাংলায় করতে পারেন এবং তার সাথে বাংলার মা মাটি মানুষকে ভালো রাখুন, আমাদেরকে আরও আরও সুযোগ দিন যাতে আমরা মানুষের পাশে থাকতে পারি। দেখতে দেখতে 5 বছর হয়ে গেল, কাজে খুব ভালো লাগে। এবং আমি আজকে মঞ্চেও বলছিলাম যে এরমভাবেই একটা পুজোর সাথে আপনার একটা গভীর সম্পর্ক তৈরি হয়। যেদিন এই পুজো 100তম হবে তখনও হয়তো আমি এখানে দাঁড়িয়ে থাকবো এই পুজোতে এবং আমিও বলবো যে আমারও 50 বছর হয়ে গেছে। আমরা এটা তো আগেও দেখেছি, লাডকি বেহনা হোক, বিজেপির অন্যান্য মহিলাদের ওরিয়েন্টেড স্কিম হোক, সেটা লক্ষ্মীর ভান্ডার থেকে ড্রিভেন, সেটা গোয়া হোক বা মহারাষ্ট্র হোক বা দিল্লি হোক। অ্যাট the same time আমরা দেখলাম যে গণেশ পুজোর অনুদানও এবার মহারাষ্ট্র সরকার শুরু করেছে। ঠিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায় whatever she thinks today, BJP thinks tomorrow, এটা তো কথাই ছিল। আমরা মমতাদি অনেক এগিয়ে আছে, ahead of her time, vision আছে। মানুষের পাশে থাকতে হলে মমতা ব্যানার্জির কাছে ক্লাস নিতে হবে। বিজেপি বড় প্লেয়ার হতে পারে, কিন্তু মমতা ব্যানার্জি কোচ।
আমরা মানুষকে এটা সাসপেন্সে রাখতে চাই, তার কারণ হচ্ছে সম্পূর্ণ বলে দিলে তো সাসপেন্সটা শেষ হয়ে গেলে একটা ভালোভাবে সাসপেন্সটা থাকলে তাদের উৎসাহ উদ্দীপনা আমাদেরকে আরও অনুপ্রাণিত করতে পারবে। তাই থিমটা এখন এখানে থাক, পরে বলব। আমি সকলের কাছে আপনাদের চ্যানেলের মাধ্যমে আবেদন করছি এবং সকলে শুধু এই বাংলাতে কোনো কারু মাতৃভাষার ওপর হস্তক্ষেপ করা যাবে না। আর আজকের এই মঞ্চ থেকে সকলকে আমরা এটাই বলতে চাইছি যে শুধুমাত্র বাংলায় বাঙালিরা কেন করবে? বাঙালিরা তো স্বাধীনতায় পথ দেখিয়েছে। বাংলার রবীন্দ্রনাথ, বাংলার বিবেকানন্দ, বিভিন্ন সম্প্রদায়ের অনেক যারা আছে মানুষজনেরা, তারা বাংলাকে পুজো করতেন, বাংলাকে সালাম করতেন, বাংলাকে নমস্কার করতেন। সকলে কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে আবার আমাদের নেহরুজির পর থেকে যারা আছেন রাজনৈতিকভাবে আমাদের বিভিন্ন মানুষজনেরা, মন্ত্রীরা, তারা কোনোদিন কোনো রকমভাবে বাংলাকে হেয় প্রতিপন্ন করে না।
আমাদের প্রতি বছরই গণেশ পুজোর দিন কালী পুজোর খুঁটি পুজো আমরা করি, কারণ আমরা জানি যে গণেশ পুজো মানেই গণেশ পুজোর মাধ্যম দিয়েই আমরা বিভিন্ন শুভ কাজের সূচনা করি।
হীরক দলপতি গিরিশ পার্ক থানার অফিসার ইনচার্জ, তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
তাই আমাদের কালী পুজোর সূচনা অর্থাৎ কালী পুজোর খুঁটি পুজো আমরা এই গণেশ পুজোর শুভ দিনে করে থাকি।
তাকেও আমরা গিরিশ পার্ক স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে জানাই অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
এটা প্রতি বছর আমরা করি, এবছরও ব্যতিক্রম নয়।
এবং সার্জেন্ট সুমিত দালাল আমাদের মধ্যে রয়েছেন।
আজকের এই শুভ দিনে যেখানে আমাদের এই বছরের উৎসবের মরশুম শুরু হচ্ছে গণেশ পুজোর মধ্যে দিয়ে, সেখানেই আমাদের যারা আমরা কালী পুজোয় ব্রতী হয়েছি, আমরা যারা মা কালীর আরাধনায়, শক্তির আরাধনায় যারা ব্রতী হয়েছি, আজকে তারা আমরা খুঁটি পুজোর মাধ্যম দিয়ে আমাদের এবছরের পথ চলা শুরু করলাম। মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম তীব্র প্রতিবাদ করেছেন, গোটা বাংলায় বাংলা ভাষীরাই তীব্র প্রতিবাদ করছেন।
হীরক দলপতি তিনি আমাদের মধ্যে রয়েছেন, গিরিশ পার্ক থানার অফিসার ইনচার্জ, তাকে আমরা উত্তরীয় পরে সম্মান জ্ঞাপন করছি।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই শুধু নয়, বাংলা ভাষার ওপর আমাদের যে ভালোবাসা, বাংলা ভাষার ওপর আমাদের যে সম্মাননা, সেই সম্মাননা রক্ষার্থে এবং বাংলার অস্মিতা রক্ষার্থে আমরা সকলে ঐক্যবদ্ধ আছি এবং যারা বাংলা ভাষা তথা আমাদের মাতৃভূমি এবং জন্মভূমিকে, আমাদের মাতৃভাষাকে যারা অসম্মাননা করছেন, বাঙালিকে বা বাংলা ভাষায় যারা কথা বলেন তাদেরকে যেভাবে অপদস্থ এবং হেনস্থা করার চেষ্টা চলছে, তার বিরুদ্ধে সমগ্র বাংলা এক আছে। প্রতিবারই যখনই আমাদের পশ্চিমবঙ্গে নির্বাচন হয় তখনই পরিযায়ী শ্রমিক, পরিযায়ী পাখির মতো ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তার অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা, সরকারের বিভিন্ন মন্ত্রীগণ পশ্চিমবঙ্গের বুকে আসে। আমরা বলি অতিথি দেবো ভব, অর্থাৎ অতিথিকে আসলে আমরা সম্মাননা জানাই, অভ্যর্থনা জানাই। কিন্তু পশ্চিমবঙ্গে এসে তারা যদি পশ্চিমবঙ্গকে অপদস্থ করার বা বাংলা ভাষাকে অপদস্থ করার চেষ্টা করে, মানুষ এর আগেও তার জবাব দিয়েছে। বাংলা বিরোধী শক্তিকে মানুষ জবাব দিয়েছে এর আগেও নির্বাচনে, এবারও মানুষ জবাব দেওয়ার জন্য এক পা উঠিয়ে রেখেছে। মানুষ কে কী বলবে, কে কী বলছে, এটা কোনো বড় কথা নয়। গণতান্ত্রিক অধিকার প্রত্যেকের আছে। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, সেখানে 140 কোটি মানুষের বসবাস, কেউ যে কোনো কথা বলতে পারে। কিন্তু জনতা জনার্দন যখন নির্বাচনের লাইনে দাঁড়াবে, সেদিন মানুষ বুঝিয়ে দেবে যে তারা কাকে চায়।
প্রধানমন্ত্রী তিনি আসেন এবং নির্বাচনের আগে অনেক কিছু কথা বলে চলে যান, তারপরে মানুষ তো তার মানসিকতা বুঝে গেছে, ওই দলের মানসিকতাও বুঝে গেছে। বাংলার মানুষ এটাকে প্রশ্রয় দেয় না। উনি আসেন, আগে বলা হতো যে দুর্গাপুজো এখানে হয় না, তারপরে এখন উনি আসলেন, দেখলেন কুমারটুলির প্রতিমা হচ্ছে, সব প্রতিমার জায়গায় জায়গায় দুর্গাপুজো, নানান কিছু বলে গেলেন, অর্থাৎ দুর্গাপুজো হয়, তাহলে স্বীকার করে গেলেন। আবার এখানে এসেছেন, কিন্তু এত বাংলা ভাষাভাষীদের যে পুশব্যাক করা হচ্ছে, জেলে পাঠানো হচ্ছে, আসামের ট্রাইব্যুনাল থেকে নোটিশ আসছে, সে বিষয়ে একটি কথাও খরচা করলেন না। এখানে বাংলার মানুষ যারা আছেন তারা বুঝতে পারছেন আমরা কোনোদিন ভাগাভাগি করি না। এখানে বহু মানুষ এইখানেই দাঁড়িয়ে আছেন, বিশেষ করে এই জায়গায় যারা অন্য প্রদেশের বাসিন্দা, তারা এসে বাংলায় বাঙালি হয়ে গেছেন। আমরা সবাইকে শ্রদ্ধা জানাই, যে মানুষ বাংলায় থাকেন আমরা তাকেই বাঙালি মনে করি। পরিযায়ী শ্রমিক তারা বলছে আমাদের নাকি অনেক জায়গায় জায়গায় গেছে, তো পরিযায়ী শ্রমিক তাদের দক্ষতার জন্য নিয়ে গেছে, বহু রাজ্য তাদের দক্ষতার জন্য নিয়ে গেছে। আর এখানেও তো অনেক পরিযায়ী শ্রমিক অন্য রাজ্য থেকে আছে। আমরা তো কখনো তাদের অসম্মান করি না, কখনো তাদের পুশব্যাক করানোর কথা ভাবি না। তাদের ভাষা অন্য হলে আমরা সেই রাজ্যে পাঠিয়ে দেব, এমন মানসিকতায় আমরা তৈরিই হইনি।
একটা বছর পেরোতে না পেরোতেই সঙ্গে সঙ্গে পরের বছরের চিন্তায় তারা থাকে। এবছরেও সেই শুরু আজ থেকেই শুরু হয়ে গেছে। দুর্গাপূজা নিশ্চয়ই এই বলরাম দে স্ট্রিটের উপর হয় দুর্গাপূজা, সেটাও হবে। তারপরেই শ্যামা পূজা এখানে বড় করে হয়। দুর্গাপূজা, শ্যামা পূজা, জগদ্ধাত্রী পূজাও এই বলরাম দে স্ট্রিটের ওপরেই হয়। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বাংলার মানুষ যেন একে অপরের পরিপূরক হিসাবে থেকে জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলে একসঙ্গে উৎসব পালন করে। এবছরে পুজোতে মন্দিরে শ্যামা রহে না যে বন্দি, সেই শ্যামারে দেশ চায়। 65তম।